5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে সারা দেশের মতোই শিক্ষক দিবস উদযাপন করল বড়মোহনপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিশেষ দিনে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা কচিকাঁচাদের জন্য নিজ উদ্যোগে পরিবেশন করলেন সুস্বাদু চিকেন বিরিয়ানি। শিক্ষক শিক্ষিকাদের এই ব্যতিক্রমী উদ্যোগে খুশি খুদে পড়ুয়ারা। অনেকেই জানায়, তারা কখনো ভাবেনি স্কুলে এমন খাবার পাবে। শিক্ষক দিবসের এসব আয়োজন পড়ুয়াদের মুখে হাসি ফোটানোর পাশাপাশি ছাত্র শিক্ষক সম্পর্ককে আরো মজবুত করলো বলেই মনে করছে সকলে। উল্লেখ্য, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে দেশে জাতীয় শিক্ষক দিবস পালিত হয়। এই দিনে শিক্ষক ও ছাত্রের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার উদ্দেশ্যে বিভিন্ন বিদ্যালয়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়। সেই মতো পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার বড়মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। এই দিনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি ও অন্যান্য সৃজনশীল উপস্থাপনার মাধ্যমে তাদের প্রতিভা তুলে ধরে। এরপর শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ছাত্রছাত্রীরা এই দিন শিক্ষকদের হাতে তুলে দেয় ফুল ও উপহার সামগ্রী। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ছাত্র শিক্ষক সম্পর্কের এক সুন্দর নিদর্শন তৈরি হয় এই দিন। অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীদের জন্য খাবারের আয়োজন করা হয়। তাদের পছন্দের খাদ্য হিসাবে পরিবেশিত হয় চিকেন বিরিয়ানি, যা পেয়ে ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান, বছরের এই বিশেষ দিনে ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটানোই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। বিদ্যালয়ের এমন উদ্যোগে খুশি অভিভাবকরাও।
যারা দাঁড়িয়ে আছো তারা বসে।
হুম, ঠিক আছে।
বিরিয়ানি ছেলেদের তো এমনিতেই ভালোবাসে খুব। তো আমাদের একটা ইচ্ছে ছিল যে বাচ্চাদের একদিন বিরিয়ানি খাওয়াবো। তো সেইরূপ একটা প্রোগ্রাম কবে হবে কবে ভেবে তখন আমরা ভাবলাম যে না, টিচার্স ডেতেই আমরা খাওয়াবো, সবাই একটা প্ল্যান করলাম। তো সেই হিসাবে তাদের টিচার্স ডেতে বিরিয়ানির ব্যবস্থা করে দিয়েছি, সবাইকে একটা প্যাকেটের ব্যবস্থা করে দিয়েছি। সবাই তার প্যাকেট নিচ্ছে, কেউ খাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে।
ক্যাটারার দিয়ে?
হ্যাঁ, ক্যাটারিংয়ের ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার।
বাচ্চাদের খুশি
ওরা তো আজকে শিক্ষক দিবস, বিশেষ একটি দিন, তা আমরাও সবাই সিদ্ধান্ত নিলাম, আমাদের স্যারের সঙ্গে আলোচনা করে না বাচ্চাদের তো ওরা তো খুব ছোট, ওরা নিশ্চয়ই বিরিয়ানি খেতে তো ভালোবাসে আজকালের বাচ্চারা। তা আমরা ভাবলাম, তো জিজ্ঞেস করা হলো, এই কী রে তোরা বিরিয়ানি খেতে ভালোবাসিস তো? সবাই খুব খুশি হয়ে বললো, হ্যাঁ আমরা ম্যাডাম আমরা খেতে ভালোবাসি। হ্যাঁ, আমরাও সিদ্ধান্ত নিলাম তাহলে হোক আজকের দিন একটা বিশেষ দিনে আমরা বাচ্চাদেরকে তাহলে স্কুলের পক্ষ থেকে বিরিয়ানি খাওয়াই, এইভাবে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
এটা আপনাদের নিজেদের উদ্যোগে? নিজের
আমাদের নিজেদের উদ্যোগে।
আপনার নাম? হঠাৎ করে এই উদ্যোগ আজকে কেন, কি ব্যাপারে খাবারের আয়োজনটা?
আমার নাম
শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা সবাই জানি। ছাত্ররা এতটা আনন্দের সহিত আমাদেরকে এই উদযাপন করে, তাদের প্রতি একটু ভালোবাসা দেওয়ার জন্য আমাদের উদ্যোগ ছিল বিরিয়ানি খাওয়ানো হবে স্কুলের পক্ষ থেকে। তাই আমরা এই দিনটাকে বেছে নিয়ে আমরা একটু বিরিয়ানির ব্যবস্থা করছি, যাতে বাচ্চারা খুবই আনন্দিত পায় আর কি। তাদের আনন্দের কথা ভেবে আমরা আজকে বিরিয়ানি খাওয়ালাম।
না না, অ্যারেঞ্জ।
না, বসে নয়, আমরা প্যাকেট করেছি। এখানে বাচ্চাগুলো খেতে অসুবিধা হবে বলে আমরা প্যাকেট করে দেওয়ার ব্যবস্থা করেছি।
আপনার নাম?
সুব্রত শাসমল, TIC Baramohanpur primary.
তারা পালিয়ে।